কর্মচারীদের কথা ভাবার মতো আপনার সময় হয়নি। মহার্ঘ ভাতার জন্য একটি লোক দেখানো কমিটি করেছেন, সেই কমিটির মাধ্যমে বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন খবর এসেছে, যার ফলে আর এক দফা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে। তারপরে হঠাৎ করে অর্থ উপদেষ্টা বললেন মহার্ঘ ভাতার কমিটি সম্পর্কে আমি কিছু জানি না। তাহলে মহার্ঘ ভাতার কমিটিকে আকাশ থেকে নাজিল হলো? আমি সরকারের কাছে জানতে চাই। আবার নতুন করে এখন বলছেন 20% মহার্ঘ ভাতা, এইসব বিভিন্ন পত্রপত্রিকা আসছে, এবং 5% যে প্রণোদনা আছে সে 5% কেটে নেবেন। তাহলে আমরা এই ভিক্ষা দিয়ে কি করব? আমাদের দরকার নাই, এই টাকা আপনারা ভাগযোগ করে খেয়ে ফেলেন। আর যেসব কর্মকর্তারা বৈষম্যের কথা বলে এখনো নির্লজ্জের মতো সুবিধা ভোগ করতে চাচ্ছে, তাদেরকে আরো বেশি করে দেন। আমরা কর্মচারীরা যদি 2 তারিখের বাজেটে মহার্ঘ ভাতার জন্য আমাদের জন্য 50% না রাখা হয় এবং অবিলম্বে পে কমিশন গঠন করা না হয়, তাহলে আপনাদের এই সমস্ত যে দেওয়া সম্পূর্ণ আমরা প্রত্যাখ্যান করব। আপনাদের এই ভিক্ষা আমাদের আর দরকার হবে না। আমরা নিজেদের জীবন দিয়ে প্রমাণ করে যাব যে এই সরকার আমাদের কথা শোনেনি, তারা আমাদের সাথে প্রতারণা করেছে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা অনেক সময় এই বক্তব্য দিতে দিতে বোর হয়ে গেছেন। আমাদের মুখ্য সমন্বয়ক বক্তব্য দেবেন।